খাগড়াছড়িতে চালকের ঘুমের ঘোরে বাস খাদে পড়ে আহত ৯ জন। খাগড়াছড়ির রামগড়ে ঢাকা থেকে ছেড়ে আসা শান্তি পরিবহন নামীয় একটি নৈশকোচ রাস্তার পাশে পাহাড়ি খাদে পড়ে অন্তত ৯ জন যাত্রী আহত হয়েছেন। আহতরা হলেন বাসের হেলপার রমজান আলী, সুপারভাইজার আজাদ, যাত্রী নজরুল ইসলাম, তানিয়া, হাজরা বেগম, জাহিদা আক্তার, মোহাম্মদ রেজওয়ান, খোরশেদ আলম ও মোহাম্মদ ইব্রাহিম। আজ ২৪শে জুন মঙ্গলবার সকাল সাড়ে ৫টার দিকে এ দুর্ঘটনা ঘটে। বাসটি খাগড়াছড়ি যাচ্ছিল। আহতদেরকে দ্রুত উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, ঢাকা থেকে ছেড়ে আসা খাগড়াছড়িগামী বাসটি রামগড় জালিয়াপাড়া সড়কের মাহবুবনগর নামক স্থানে পৌঁছালে ঘুমের ঘোরে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে বাসটি রাস্তার পাশে পাহাড়ি খাদে পড়ে যায়। মোহাম্মদ ইব্রাহিম নামে এক আহত যাত্রী বলেন, বাসটি সোমবার রাত ১১টা ৪০ মিনিটে ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে আসে। শুরু থেকে চালক খুব বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিলেন। ওসি মোহাম্মদ মঈনুদ্দিন বলেন, দুর্ঘটনার খবর পেয়ে ফোর্স নিয়ে ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার ও নিরাপত্তার দায়িত্ব পালন করি। দুর্ঘটনার শিকার বাসটি খাদ থেকে উদ্ধার করে পুলিশের হেফাজতে আনা হবে। তবে চালক এখনও পলাতক রয়েছে।